হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। খুব সুন্দর মিষ্টি একটা সকাল নিয়ে তোমাদের সাথে শুরু করছি আজকের নতুন ব্লগ। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল বাজে এখন আটটা মতো। তোজো ব্রাশ করছে, তো যেহেতু প্যান পরা নেই ওই জন্য ওকে অর্ধেকটাই তুলছি। ও ব্রাশ করতে করতে কখনো পড়ছে, কখনো খেলা করছে। যাই হোক, ব্রাশ করা হয়ে গেছে, মুখ টুক ধুয়ে এখন ওকে খাওয়াবো। আর প্রথমে চেষ্টা করি এমনিতে খাওয়ানোর, পড়িয়ে খেলিয়ে যেভাবেই হোক, যখন আর কিছুতেই সম্ভব হয় না তখন এবার ফোন দিয়ে হয়তো কখনো কখনো খাওয়ানো হয়। তো যাই হোক, ও পড়ছে, ভীষণ খুশি, মজা করে এমনিতেই খেয়ে নিচ্ছে আজকে। তো যেদিন এমনিতে খেয়ে নেয় মনে হয় যেন পৃথিবীর সব থেকে বড় মানে জিনিস আমি লাভ করে ফেলেছি, এইরকম একটা আনন্দ হয়। যারা মা তারা বুঝতে পারবে আর কি, যারা যাদের ছোটো বাচ্চা আছে আর কি, এখন এই অনুভূতিটা তারা বুঝতে পারবে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন যাচ্ছে গাড়ি ঘোড়া সব নিয়ে ব্যালকনিতে খেলা করতে, বলছে আমাকেও সঙ্গে যেতে এগুলো নিয়ে। ঘরের অবস্থা খুব একটা ভালো না, এদিক ওদিক ছড়ানো, কেননা সকালের কাজকর্ম এখনও কিছুই কমপ্লিট হয়নি। ওকে একটু খেলতে বসিয়ে দিয়ে তারপর আমি আমার কাজে যাব। যাই হোক, ও এখানে খেলাধুলো শেষ, টিভি দেখছে আর নাচছে। দেখো নাচতে নাচতে একদম কী জানি বেশ করে ফেলছে। তো যাই হোক, ভীষণ খুশি। কী গান হচ্ছে এটা তোমরা দেখি বলতে পারো নাকি। যাই হোক, কাজকর্ম মোটামুটি কমপ্লিট করেছি। রান্নাঘরেরটা বাসনপত্রগুলো মেজে উপর দিয়ে রেখেছি। এইবার যাব হচ্ছে সবজি কাটতে। সবজি কাটতে বসে ভাবলাম যে আজকে একটু পুঁই ডাঁটাগুলো কেটে আনি, কেননা এই দেখো যেগুলো কেটে দিয়েছি সব নতুন ডগা বেরিয়ে আছে, আর যেগুলো লম্বা হয়ে গেছে সব ল্যাতল্যাতে হয়ে মাটিতে পড়ে আছে। এইদিকে একটু দেখাই, এখানে দেখো কলমি শাক লাগিয়েছিলাম, ওগুলো বেশ সুন্দর হয়েছে। যেহেতু প্রতিদিনই বৃষ্টি হয় সবই হয়ে যায় যাই লাগাই। তো ঝিঙে গাছ, কুমড়ো গাছ, ভেন্ডি গাছ সব ভীষণ সুন্দর হয়েছে। ঝিঙে গাছটা বাইতে পারছে না, যেহেতু পেয়ারা গাছ একটু স্লিপ কাটে, কিছু আকর্ষগুলো ধরার মতো কিছু পাচ্ছে না, তো ওই জন্য একটু বেঁধে দিয়েছিলাম। মনে হচ্ছে আবার বাঁধতে হবে, আবার পড়ে যাচ্ছে। তো পুঁইগুলো সব কেটে নিলাম। ভীষণ মাটি নোংরা বলতে মাটি এগুলো, তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এত তাজা শাক, এত সুন্দর, মানে এইসব জিনিসগুলো না চণ্ডীগড়ে এতদিন ছিলাম কোনো দিন মানে আনন্দ করে, মানে এই সবজি লাগানোর আনন্দটা, তারপরে এই এত তাজা সবজি নিজের গাছে সবজি খাওয়ার আনন্দটা, এগুলো কিছুই পাইনি। ওখানে মানে একটা কলা পাতাও পেতাম না যে একটু পাতুরি করে খাবো। তো এখানে মোটামুটি আমাদের গ্রামের সেই ফিলিংসটা, মানে সেই ভালো লাগাটা এখানে পূর্ণ হয়। তো যাই হোক, আর যে কটা শাক আমার হাতে দেখলে ওগুলো মৌকে দেবো তাই নিয়েছিলাম। আর রান্না করবো হচ্ছে কুমড়ো পুঁই শাক, আর ওদিকে তোজোর জন্য মিক্সড ভাজি, গাজর, ফুলকপি, আলু, বিনস দিয়ে ভাজা করব। আর হচ্ছে কি করেছিলাম, ও মাছের ঝোল করেছিলাম। তো সব মিলিয়ে এই ছিল দুপুরে রান্না বান্না। চলো এবার রান্নাটা চাপিয়ে দিই।
কাটাকুটি করে নিয়েছি। তো যাই হোক, এখানে তোজোর ভাজাটা একপাশে চাপিয়ে দিলাম তোজোর জন্যে, আর একদিকে হচ্ছে এই কুমড়োর তরকারিটা। তো জামা কাপড় অনেকগুলো কেচেছিলাম, কিছু বাইরেও মেলতে হয়েছে। বাইরে মেলতে এসে দেখছি অনেক পেয়ারা আছে গাছে, ভাবছি একটু পেয়ারা পারবো। তো যাই হোক, এই দেখো সমস্ত কিছু মেলে দিয়েছি। এখন বাজে সন্ধে, সন্ধে নয় সরি, বিকেল সাড়ে পাঁচটা মতো। মোগলাই অনেক দিন থেকে অভি বলছে যে মোগলাই খাবে মোগলাই খাবে, তো সত্যি একদিন একটা থাকে না। আজকে আবার দেখো রিফাইন অয়েল শেষ, ভুলে গেছি। আসলে এই মাসে রিফাইন তেল আনিই নি, আগের মাসের এক লিটার ছিল, আর এই মাসে পাঁচ লিটার হচ্ছে সর্ষের তেল আনা হয়ে গেছে, ওই জন্য আমি বলেছি আর রিফাইন তেল নিতে হবে না। তো যাই হোক, তিনজনের জন্য তিনটে করেছি, তোদের জন্য ছোট্ট করে একটা। এদিকে মোগলাইয়ের জন্য আলুর তরকারি, ওইদিকে অভি কেটেছে স্যালাড। তো চলো অনেকটা স্যালাড নিয়েছি, কেননা আমরা স্যালাড খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, এখানে তরকারিটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, মানে কি বলবো। তো যাই হোক, এদিকে খেয়ে নিচ্ছি আমাদের মোগলাইগুলো। তারপর তোজো আর তোজোর বাবার খেলা দেখো। অনেকক্ষণ থেকে ওরা বাইরে, আমি ঘরে শুয়েছিলাম, আমার শরীরটা একটু খারাপই যায় এখন, দুর্বল লাগে ভীষণ, তার কারণ সুগারটা আবার একটু বেড়েছে, হিমোগ্লোবিনটাও কমেছে, ওই জন্য তো আমার ভালো লাগছিল না বেরোতে। তাই তোজো আর তোজোর বাবা বাইরে খেলা করছিল, কখনো লেফট রাইট করছে, কখনো প্লেন ওড়াচ্ছে। তো এইভাবেই মেনলি আজকে তোমাদেরকে ব্লগে বিশেষ বেশি বিশেষ এটাই দেখাবো যে সারাদিন ওরা বাবা ছেলে, যখনই ওর বাবা বাড়ি থাকে, বাবা আর ছেলের সম্পর্কটা ঠিক কেমন কেমন করে ওরা কাটায় সেটা তোমাদের তোমাদেরকে দেখাবো আর কি। ভীষণ মজা করে তো যত মানে পাপা বল, পাপা অন্তপ্রাণ, বাবা বাবা সবসময় বাবা। তো যাই হোক, এই দেখো নানান রকম ওকে মিলিটারি ট্রেনিং দেওয়াচ্ছে তোজোর বাবা, তোজোর বাবা তোজোকে। তো যাই হোক, তোজো করছে, চেষ্টা করছে করার। দেখো সমস্ত কিছু যতগুলো শেখালো, এই দেখো সমস্ত কিছুই করতে চাইছে। তো যাই হোক, এইভাবেই এরকম করেই দিন কাটে, রাত কাটে আনন্দের সাথে। ওর বাবা তো বলে বারো ঘন্টা চব্বিশ ঘন্টা বাড়ি থাকলে কোথা দিয়ে সময় কেটে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, এখন তোজো এসছে আমাকে উঠতে, তো আমাকে উঠতে বলেছে, আর ওর বাবা বলছে চলো ঘরে চলো, এবার ঘরে গিয়ে পড়াবো। কেননা কেন কি ও আজকে দু সন্ধ্যাবেলা ঘুমিয়ে যাচ্ছিলো, ওই জন্য ওকে নিয়ে বেরোনো হয়েছে বিশেষ করে সন্ধ্যের পরে। তো এসে আবার পড়াচ্ছে, এই দেখো পড়তে পড়তে কী না করবে, মাথায় ঘাড়ে সমস্ত কিছু তো উঠে যাবে। তো তারপর হচ্ছে পড়তে পড়তে বদমাশি করছে, ওর বাবা বলছে চল তোকে একটু ধানের বস্তা করে নিয়ে আসি। তাই এদিকে হচ্ছে ধানের বস্তা। তো এইভাবেই দিন কাটে। তারপর তোজোর বাবা তো পাপা তোজো আর মাম্মা এঁকেছে, তোজো সেটা দেখছে। তো তো কালকে রাতে আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। রাতেরবেলা এই বাসনপত্র মেজে সব রেখেছিলাম, আর চালটাও ভিজিয়ে রেখেছিলাম। আমি কি করি, অন্য কোনো কাজ করি বা না করি রাতে, আমি সকালের বাসন আর চালটা আমি ভিজিয়ে রাখি। আর হচ্ছে গিয়ে তারপর সকালবেলার ব্রেকফাস্ট বানানো হলো ডিম টোস্ট। সারাদিন আর ব্লগ করা হয়নি, এখন সারাদিন বলছি সরি, এখন বাজে এগারোটা মতো, ডাক্তারের কাছে যাবো। সকাল সকাল রান্না বান্না সেরে হচ্ছে যাচ্ছি ডাক্তারের কাছে। আমার সুগারটাও টেস্ট করব আর তোজোর হিমোগ্লোবিন টেস্ট করব, এই সব মিলিয়ে ডাক্তারকে একটু দেখাবো। আর যেতে যেতে এই দিকটায় পাহাড়ের আমি আমি আর কোনো দিন আসিনি, এই প্রথম এলাম। তো ভাবি পাহাড়ে বোধহয় কিছুই নেই, মোটামুটি টুকটাক ভালো মতো চলার মতোই সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, একটু আমাদের ওখানকার মতো অবশ্যই কী করে হবে, পাহাড়ে কখনোই সেরকম হবে না, থাকলেও সহজে যাওয়া পৌঁছানো ওখানে সম্ভব নয় আর কি, অনেকটাই দূর হবে। তো চলে এসেছি হাসপাতালে। তো এখানে ছোট্টখাট্ট একটা হাসপাতাল, দেখতে ছোটোখাটো হলে কী আছে, কাজটা খুবই ভালো। তো ভীষণ ভালো লেগেছে। ব্লাড ব্লাডের অনেক কটা রিপোর্ট করলো, সঙ্গে সঙ্গে রিপোর্টগুলো দিয়েও দিল। তো আবার ডাক্তারও দেখলো, দেখে সলিউশন বললো। তো সমস্ত কিছুই যাই হোক ভালো লেগেছে। তো চলো ডাক্তারের কাছ থেকে এখন বাড়ি যাব। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। জানিও কেমন লাগলো ব্লগটা।